আজ বুধবার, ১৭ ডিসেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে কূটনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। এই প্রেক্ষিতে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ঘোষিত কর্মসূচি নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। ভারতীয় মিশনের নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে দিল্লি। আজ বিকেলে জুলাই ঐক্য নামে একটি সংগঠন ঢাকায় ভারতীয় হাইকমিশনের দিকে পদযাত্রার ডাক দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই তলবের পেছনে রয়েছে সাম্প্রতিক পাল্টা কূটনৈতিক প্রেক্ষাপট। মাত্র দুদিন আগে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশ, শেখ হাসিনার এক বিতর্কিত বক্তব্যের প্রতিবাদ জানিয়ে। দিল্লির এই পদক্ষেপকে তারই পাল্টা জবাব হিসেবে দেখা হচ্ছে। এই কূটনৈতিক উত্তেজনার প্রভাব সাধারণ মানুষের উপরেও পড়ছে। নিরাপত্তাজনিত কারণে আজ দুপুর ২টো থেকে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এছাড়া ভিয়েনা কনভেনশন অনুযায়ী বিদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব, এই আন্তর্জাতিক আইনের কথাও স্মরণ করিয়ে দিয়েছে ভারত।